31শে জানুয়ারি 2025 আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেব ও জগজ্জননী শ্রী মা সারদা দেবীর মানসপুত্র, রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম প্রেসিডেন্ট পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ তথা raja maharaj এর 163তম পূর্ণ আবির্ভাব তিথি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমায় sikra kulingram raja maharaj এর পৈতৃক নিবাসেই গড়ে উঠেছে রামকৃষ্ণ মঠ সিকরা, যা আজ raja maharaj এর পূর্ণ জন্মতিথি উপলক্ষে উৎসবে মুখরিত। কিভাবে আসবেন এই মঠে? সিকরা রামকৃষ্ণ মঠে আসতে হলে শিয়ালদহ থেকে হাসনাবাদগামী ট্রেনে করে ঘোড়া রসঘানা হল্ট নামক স্টেশনে নেমে টোটো বা অটো করে মঠে আসতে পারবেন। আর সড়ক পথে আসতে চাইলে বারাসাত থেকে বসিরহাটগামী বাসে করে সিকরা মঠে এসে নামতে হবে। এই মঠে ভক্তদের থাকার জন্য গেস্ট হাউস এবং দুপুরে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। যোগাযোগের জন্য প্রয়োজনীয় তথ্য ভিডিও শেষ অংশে দেওয়া থাকছে। raja maharaj এর জন্মতিথি অনুষ্ঠান উপলক্ষে সুন্দর করে সাজানো হয়েছে সমগ্র মঠ প্রাঙ্গণ। অপূর্ব পুষ্পশোভা মঠের সৌন্দর্যের শ্রীবৃদ্ধি করছে। আজ সারা দিনব্যাপী ছিল বিভিন্ন অনুষ্ঠান। ভোরে মঙ্গল আরতির মাধ্যমে শুভ সূচনা হয়েছিল আজকের উৎসবে। তারপর বেদপাঠ ও ভজন আয়োজিত হয়। এরপর এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল মঠের প্রাঙ্গণ থেকে। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সাধু ব্রহ্মচারী মহারাজ ও সকল ভক্তরা একত্রিত হয়ে thakur ma swamiji ও raja maharaj এর প্রতিকৃতি নিয়ে গ্রাম পরিক্রমা করে রামকৃষ্ণ সংঘের ভাব ঐতিহ্য অক্ষুণ্ণ রাখার প্রচেষ্টায় ব্রতী হন। এরপর thakur ma swamiji ও raja maharaj এর বিশেষ পূজাপাঠ ও হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল আজকের বিশেষ তিথি উপলক্ষে। আশেপাশের গ্রাম থেকে সকল ভক্তরা যেমন এসেছিলেন, তেমনি দূর দূরান্ত থেকে বহু ভক্ত এসেছিলেন। বিভিন্ন মানুষের মিলন আজ সিকরা মঠে।
ঠাকুর ও মায়ের ভক্তরা স্বামী বিবেকানন্দের মানুষের সেবাই ঈশ্বরের সেবা এই ধারণার দ্বারা অনুপ্রাণিত হয়ে গ্রামের এবং আশেপাশের মানুষের সেবা করার জন্য 1958 সালে ব্রহ্মানন্দ মেমোরিয়াল ট্রাস্ট নামে একটি কেন্দ্র চালু করেন। এরপর ভক্তরা নিয়মিত আরাধনা করার উদ্দেশ্যে 1959 সালে 11ই মে শিকড়াতে শ্রীরামকৃষ্ণ মন্দির স্থাপন করেন। মন্দির উদ্বোধন করেছিলেন মঠের তৎকালীন পূজনীয় প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি, অর্থাৎ অমূল্য মহারাজ, যিনি দীর্ঘকাল রাজা মহারাজের সেবক এবং সহকারী ছিলেন। উপস্থিত ছিলেন মঠের অসংখ্য সাধু ব্রহ্মচারী ও অগণিত সাধারণ ভক্তরা। মঠের মন্দিরের ভিতর সুসজ্জিত কাঠের সিংহাসনে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগজ্জননী মা সারদা দেবী, যুগের আচার্য স্বামী বিবেকানন্দ এবং রাখাল অবতার স্বামী ব্রহ্মানন্দ মহারাজের ছবি স্থাপিত। তাদের যথাযোগ্য গাম্ভীর্যের সাথে প্রতিদিন পূজা করা হয়। সংলগ্ন নাট মন্দির মহিমান্বিতভাবে প্রভুর অন্তরঙ্গ পার্ষদদের চিত্র দ্বারা আলোকিত। এখানে যে প্রশান্তি বিরাজ করছে তা তুলনাহীন। স্বামী ব্রহ্মানন্দ মহারাজের পিতা আনন্দমোহন ঘোষ ছিলেন সিকরা কুলিনগ্রামের জমিদার। 1853 সালের 21শে জানুয়ারি raja maharaj জন্মগ্রহণ করেন। তাঁর সন্ন্যাসপূর্ব নাম ছিল রাখালচন্দ্র ঘোষ। মহারাজের জন্মের পূর্বেই মা ভবতারিণী ঠাকুরকে দর্শন দিয়ে জানিয়েছিলেন, এক শিশু ঠাকুরের মানসপুত্র রূপে আবির্ভূত হতে চলেছেন। raja maharaj দক্ষিণেশ্বরে গিয়ে যখন ঠাকুরের সামনে যান, ঠাকুর তাকে দেখা মাত্রই চিনতে পারলেন এই দেব বালকই তার মানসপুত্র। মহারাজ ছোটবেলা থেকেই ঈশ্বরে আসক্ত ছিলেন। শৈশব থেকেই ধ্যান অনুশীলন করতেন। ছোটবেলায় এই ঘরেই মহারাজ তার বাল্য জীবন অতিবাহিত করেছিলেন। আজ সেই ঘর এই মন্দিরে মহারাজের শয়নকক্ষ হিসাবে ব্যবহৃত হয়। রামকৃষ্ণ মঠ ছাড়াও এখানে রয়েছে ঘোষ পরিবারের আদি দুর্গা দালান, যেখানে 300 বছরেরও বেশি সময় ধরে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে চলেছে। এখনও প্রতি বছর দুর্গাপূজা পালিত হয় এই দুর্গা মন্দিরে। দুর্গা দালানের সামনের ফলকে ঘোষ বংশের যাবতীয় বিবরণ লিপিবদ্ধ করা রয়েছে।
দুর্গাদালান থেকে কিছুটা এগিয়ে রয়েছে 200 বছরের বেশি প্রাচীন করুণাময়ী কালী মায়ের মন্দির। মন্দিরের ভিতরে মায়ের সুপ্রাচীন বিগ্রহ রয়েছে, যা নিত্য পূজা করা হয়। সিকরা রামকৃষ্ণ মঠে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে এবং এই গ্রাম্য শান্ত পরিবেশে মঠে রাত্রিবাস করতে আগ্রহী হলে ফোন ও মেল করে যোগাযোগ করতে হবে মঠ কর্তৃপক্ষের সঙ্গে। মঠের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন এবং মেল আইডি স্ক্রিনে দেওয়া রইল। ঈশ্বরকোটি মহাজীবন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের মানসপুত্র, রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম প্রেসিডেন্ট পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি অর্থাৎ raja মহারাজের 163তম পূর্ণ জন্মতিথিতে তাঁর জন্মভূমিতে এসে স্মৃতিচারণা করলাম। পাশাপাশি রামকৃষ্ণ মঠ সিকরা আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং এখানে আসা ও রাত্রিবাসের যাবতীয় তথ্যও তুলে ধরলাম। আসুন আমরা সকলে মিলে তার শ্রীচরণে শ্রদ্ধা নিবেদন করি, রামকৃষ্ণ সংঘে তার অবদানকে কুর্নিশ জানাই, দিব্য জীবনের মহানতা ও ব্যাপকতা উপলব্ধির চেষ্টা করি। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন। আর প্রতিদিনের সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় raja maharaj. ধন্যবাদ।